ঠাকুর আনতে গিয়ে ম'র্মা'ন্তিক দু'র্ঘ'ট'না, তিনজনের মৃত্যু, আহত তিনজন। ঘটনা হুগলি পোলবার অনন্তপুরের চন্দননগর পটুয়াপাড়া থেকে ঠাকুর আনতে গিয়েছিল পোলবার শঙ্করবাটি গ্রামের বারোয়ারির সদস্যরা। শঙ্করবাটি হাই স্কুলে দুর্গাপুজো হয়। জানা গেছে, ঠাকুরের গাড়ি গ্রামে পৌঁছে গেলেও পিছনে থাকা চার চাকা গাড়িটি তখনও যায়নি। সেই গাড়িতে চালক সহ ছয়জন ছিলেন। পুজো কমিটির এক সদস্য জানান, অনেক দেরি হচ্ছে, তখনও চার চাকা গাড়ি কেন ফিরছে না দেখে ওই গাড়িতে থাকা একজনকে ফোন করা হয়। পুলিশ ফোন ধরে এবং জানায় যে দুর্ঘটনা হয়েছে। কমিটির সদস্যরা সেখানে পৌঁছায়, তাদের উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। গতকাল মধ্যরাতে চন্দননগর রেল ওভারব্রিজ থেকে নামার সময় রাস্তার পাশে থাকা ইটের পাঁজায় সজোরে ধাক্কা মারে চার চাকা গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। চারজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। সেখানে একজনের মৃত্যু হয়। একজনকে এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়। বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। মৃতদের নাম ভাস্কর দেবধারা, বয়স 29, বাড়ি সুগন্ধার শঙ্করবাটি, প্রীতম চক্রবর্তী বয়স 30 এবং স্বপন দে বয়স 40, চন্দননগর কাটাপুকুরে বাড়ি। দুর্ঘটনার খবর পেয়ে প্রথমে চন্দননগর পৌঁছায়, তারপর পোলবা থানার পুলিশ সেখানে যায়। যার জমির সামনে ইটের পাঁজা ছিল, তিনি বলেন, প্রচণ্ড গতিতে গাড়িটি এসে ধাক্কা মারে। গাড়িতে মদের বোতল পাওয়া গেছে, সম্ভবত তারা মদ্যপান করেছিল। মৃতদেহ ময়নাতদন্ত হবে আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনায় শোকের ছায়া শঙ্কর।
বিল্ডিংটার পেছনের জমিটা আমার।
হুম
গতকাল বিকালবেলা আমি এসেছিলাম জমিতে, হ্যাঁ, তো ওই যে লাটটা দেখছেন, ওই রকম লাট ওই রকম সাইডেই ছিল।
হুম হুম
হ্যাঁ, তো ওই লাটটায় কোনো চার চাকা গাড়ি এসে মেরে, হ্যাঁ, একদম ইটগুলোকে তো যাচ্ছে তাই করে দিয়েছে, যাকে সে যাকে। হ্যাঁ, কিন্তু ওই ওখানে তিনজন ছেলে, খবর পাচ্ছি যে তিনজন ছেলে মারা গেছে, একজন একদম পুরো আহত অবস্থা, সংকটজনক।
হুম
হ্যাঁ, এবং আরও দু তিনজন যে রয়েছে, মোট ছজন ছিল, ছজনের মধ্যে তিনজন স্পট ডেড, একজন মানে লড়াই করছে।
হুম। কোথাকার ছেলে ছিল?
শঙ্করবাটি, শঙ্করবাটি,
কি করতে এসেছিল?
হ্যাঁ, শঙ্করবাটি ওখানকার ছেলে।
বলছি কি করতে এসেছিল?
ওরা ঠাকুর আনতে গিয়ে এলো, দুর্গা ঠাকুর।
হুম
হ্যাঁ, দুর্গা ঠাকুর নিয়ে ফিরে ফিরে ওরা কোনো জায়গায় বসে জল জল টল পান করছিল।
হুম
হ্যাঁ, আমাদের কাছে সূত্র মারফত যে খবর, হ্যাঁ, যে ওরা ড্রিঙ্ক করেছিল।
হুম হুম।
হ্যাঁ, এবং
জোরে গাড়ি ধাক্কা মারে।
শঙ্করবাটির ওখানকার ছেলে, আমাদের পাশে পাড়া, হ্যাঁ, তিনজন খবর সূত্র মারফতে খবর পাই যে তিনজন মারা গেছে এবং একজন আহতজনক।
বল,
মানে গাড়ির গতিবেগ প্রচণ্ড জোর ছিল।
গাড়ির গতিবেগ কেমন বেশি ছিল নাকি? নাহলে এরকম ঘটনা ঘটে।
এরকম নাহলে এরকম ঘটনা ঘটে না। হ্যাঁ, এই
হুম। মানে এই রাস্তা দিয়ে তো মানে প্রচণ্ড জোরে গাড়িও চলে নাকি?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে প্রচণ্ড জোরে গাড়িও চলে। হ্যাঁ, এটা খুব দুঃখজনক এবং বেদনাজনক। হ্যাঁ।
আমরা সকল পুজো সদস্যকে বলি, হ্যাঁ, যে পুজো ওকেশানে এরকম ড্রিঙ্ক করে গাড়ি চালানো না চালানোই উচিত। হ্যাঁ, আনন্দ করো।
আর এই জায়গাটা যে এই যে প্রচণ্ড গতিতে গাড়ি চলে, তার জন্য কিছু পুলিশ প্রশাসনকে বলবেন?
হ্যাঁ, এর জন্য ব্রিজের, হ্যাঁ, দু সাইডে অন্তত কিছু পুলিশ, সিভিক পুলিশ হোক, এ হোক, হ্যাঁ, দিলে তাহলে একটা আসতে যাওয়ার ব্যবস্থা করলে পরে, হ্যাঁ, সরকার তরফ থেকে হোক, পুলিশ প্রশাসন তরফ থেকে হোক, তাহলে আমরা একটু সচেতন হতে পারি। বা আমার নাম সুখচাঁদ দাস।
আপনার নামটা?
ঘটনা ঘটেছে আমাদের কালকে শঙ্করবাটির দুর্গাপুজোর কমিটির মানে ঠাকুর আনতে গিয়েছিল কুমোরপাড়াতে।
হুম হুম
কুমোরপাড়া থেকে যখন ঠাকুর নিয়ে আমাদের আগে মোটামুটি চলে এসেছি, আরও যে ছটা ছেলে ছিল ওরা একটা গাড়ি করে চার চাকা নিয়ে ওরা আসছিল।
হুম হুম
আর ওই যখন ঠাকুর নিয়ে আমাদের এখানে চলে এসছে তখন দেখা যাচ্ছে ওরা আসেনি।
হুম
তখন আমাদের এইখান থেকে ফোন করে যে ছেলেগুলো গেল কোথায়, ওদের কাছে ফোন করে। ফোনেতে তখন এক পুলিশ অফিসার ধরে। পুলিশ অফিসার বলল যে হ্যাঁ, এখানে একটা এরকম দুর্ঘটনা ঘটে গেছে, তোমরা, ওরা ভিডিও কল করে পাঠিয়েছে, বলে তোমরা একে চেনো?
হুম
বলে হ্যাঁ, আমাদের পাড়ারই ছেলে। তখন এরা 407 নিয়ে যায় ওখানে, গিয়ে দেখে মানে গাড়ি থেকে তখনও পুলিশ বার করেনি,
হুম হুম
না, চারটেকে বার করে ফেলেছে, চারটে দুটোকে বার করে
গিয়ে চারটেকে বার করেছে, তার মধ্যে দুটো স্পট, আর দুটোকে বার করতে পারেনি।
হুম হুম
তবে এরা গিয়ে বারটার করেছে, করে তারপর হসপিটাল নিয়ে গেছে।
হুম
স্পট ডেট হয়েছে দুটো, আর একটা চুইরই নিয়ে গিয়ে
হুম হুম
জন্য গিয়ে মারা গেছে, করতে করতে মারা গেছে।
ওকে ট্রিটমেন্ট করতে করতে ও মারা গেছে। আর একজন ওখানকার মধ্যে ওই তিনজন আর বেঁচে থাকে, তার মধ্যে একজনকে পিজিতে পাঠিয়েছে আর দুজন চুই ওখানে।
হুম
চুইটা হসপিটাল আছে,
হুম ঠিক।
তাদেরও
একজন আইসিউতে আছে, একজন
মানে হঠাৎ এরকম কেন? মানে এটা কি মানে গাড়ির ইয়ে ছিল, স্পিড বেশি ছিল?
না, গাড়ির স্পিড বেশি ছিল, গাড়ির স্পিড অনেক বেশি ছিল মনে হচ্ছে, মানে আমরাও আনুমানিক আর কি,
গাড়ি স্পিড।
আচ্ছা আচ্ছা।
আপনাকে যেটা বলছি।
ওভারব্রিজ থেকে নামছিল তো গড়ে
ওভারব্রিজ থেকে নামছে যখন,
হুম
তখন মোটামুটি
তখন স্পিড আরও বেশি হয়ে গেছে।
হুম।
এমনি স্পিডে নামবে, আবার তারপরে স্পিড বেশি ছিল।
সত্যি মর্মান্তিক ঘটনা এটা।
হ্যাঁ, খুবই মর্মান্তিক ঘটনা। একই বাড়ির দুজন, দুটোই ছেলে, এই
হুম।
দুই একই বাড়ি দুটো ছেলে,
বাড়ির দুটো ছেলে, একজন স্পট ডেট হয়ে গেছে।
আর বাকিরা কোথাকার ছিল এরা?
আর গ্রামেরই বাকি দুজন ছিল শুধু সুরের পুকুর, ও তো গ্যারেজে কাজ করতো,
সব আমাদের গ্রামের
হুম হুম হুম।
তাই জন্য ওই গ্যারেজের যে বন্ধু বান্ধব আছে তার বন্ধু বান্ধব নিয়ে গেছিলো।
তার বন্ধু বান্ধব ছিল।
বাকি আমার নাম অজিত পাল।
আপনার নামটা?
আমার মতো অবস্থা নেই, তো বলছি আমরা <clears throat> শঙ্কুবাড়ি বারোয়ারির পক্ষ থেকে ঠাকুর আনতে গিয়েছিলাম। ঠাকুর যথারীতি সুষ্ঠুভাবে আসে। তারপরে আমরা ঠাকুর নামাচ্ছিলাম। ঠাকুর নামানোর পর হঠাৎ আমাদের কাছে একটা ফোন আসে যে আমাদের নতুন রাস্তা ব্রিজের কাছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা তখন গিয়েছিলাম, গিয়ে দুজন প্রথমে গিয়েছিলাম, বাকি লোক এখানে ঠাকুর নামাতে ব্যস্ত ছিল, তা ওরা পরে গিয়েছিল। তা গিয়ে আমরা যখন দেখি পুলিশে পুরো ব্যারিকেড, পুরো জায়গা পুরো ব্যারিকেড করা রয়েছে, আর দুজন অলরেডি ওখানে ডেথ, যেটা আমাদের পাড়ার শঙ্কুবাড়ি গ্রামের ভাস্কর দেবধারা, আর আরেকজন ওনারই বন্ধু ছিল, ওনার নাম প্রীতম দেবধারা, প্রীতম তাই তো, প্রীতম তা দুজনেই স্পট ডেথ ছিল, বাকি লোকের অবস্থা আশঙ্কাজনক ছিল। আমরা প্রথমে চন্দননগর হসপিটালে নিয়ে যাই, সেখান থেকে চুইরো রেফার করে। চুইরোতে একজন অলরেডি মারা যায়, তারপরে তিনজনের অবস্থা এখনও আশঙ্কাজনক। একজনকে পিজিতে পাঠানো হয়েছে আর দুজন অলরেডি চুইরো হসপিটালে ভর্তি হয়েছে।
তাদের ট্রান্সফার করে
আমরা এখন যাবো, দেখি কীরকম কন্ডিশন রয়েছে। এই হচ্ছে অবস্থা। প্যাথেটিক ব্যাপার, ওনাদের ছোটো ছোটো বাচ্চা রয়েছে, ফ্যামিলিও খুব মর্মাহত যে কী বাচ্চাগুলোর কী হবে। আর এই রিসেন্ট তাদের বিয়েও হয়েছে, একটা ভাইয়ের বিয়ে হয়েছে, সেই ব্যাপারে আমরা খুবই মর্মাহত, খুব চিন্তিত। আর পুজো তো দেখছেন আমাদের কোনো রকমের পুজো হবে, পুজো পুরো শোকাচ্ছন্ন হয়ে রয়েছে। তা দেখি কতদূর কী করা যায়। পুজো আসছে বছর হয়তো আনন্দ হবে, সেটা কোনো বড় কথা নয়। একই মহল আবার তৈরি হবে, সেটা কোনো ব্যাপার নয়। কিন্তু এই যে লোকগুলো চলে গেল, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তাদের ফ্যামিলি যে সাপোর্ট দেবে, তাদের আয়ের জায়গাটা যে নির্মূল হয়ে গেল, সে ব্যাপারে কিন্তু আমরা খুবই শোকাহত এবং মর্মাহত।
কোন জায়গাটায় হয়েছিল অ্যাক্সিডেন্ট?
এটা হয়েছিল আমাদের ভাগাধার থেকে যে রাস্তাটা উঠছে, যেটা অনন্তপুরের দিকে যাচ্ছে, সেই রাস্তার একদম টার্নিং পয়েন্টেই হয়েছিল। একটা
ব্রিজ থেকে নামার মুখে।
ইটের একটা স্ট্যান্ড করা ছিল, প্রায় 4-5 হাজার ইট ছিল, গাড়ি হাইলি স্পিড ছিল, ইটে ধাক্কা মেরে লেফট হ্যান্ড রাউন্ড টার্ন মারে, ইউটার্ন মারে এবং ওইখানেই অ্যাক্সিডেন্টটা ঘটে।
হুম। মানে অনন্তপুরের উড়ালপুলের উপরে হয়নি?
ছজন ছিল, অলরেডি তিনজন মারা গেছে।
না না, ব্রিজ থেকে নামা গডানে নেমে।
না, উড়ালপুল থেকে নিচে।
গাড়িতে ছজন ছিল।
হ্যাঁ, মোট ছজন ছিল। তা খুবই বাজে লাগলো ব্যাপারটা। তা আগামী দিনে চেষ্টা করবো এরকম ঘটনা না ঘটে। আর ঠাকুরটা আমরা রাত্রিবেলা যে আনি, ওটা চেষ্টা করবো দিনের বেলা আনার, যাতে কন্ট্রোলে থাকা যায়। সে ব্যাপারে আমরা একটু দেখবো কমিটির পক্ষ থেকে।
ওরা এত দেরি কেন করলো? মানে আগে ঠাকুর এলো, পিছন পিছন আসছিল।
সেটা দাদা ওরা আমরা বলতে পারবো না, ওরা কেন দেরি করলো, কী বা ঘটেছিল। আমরা সব তো এখানেই ছিলাম, আমরা ওদের কেন দেরি করলো আমরা জানিও না, সে ব্যাপারে মেসেজও নেই। আমরা যখন গিয়ে দেখি অলরেডি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুজন অলরেডি ডেথ, চারজন ইনজিওর। আমরা হসপিটালাইজ করি, ওখান থেকে চুইরো রেফার করে, চুইরো থেকে অলরেডি একজন মারা যায়, দুজন ভর্তি আছে, একজন ট্রমা কেয়ার এখন বর্তমানে ভর্তি। এই হচ্ছে ঘটনা।
যে চুচড়োতে গিয়ে মারা গেছে সে কি চুচড়ো হাসপাতালে ভর্তি হতে পেরেছিল, না নিয়ে যাওয়ার পরেই বলেছে মারা হওয়ার পরে?
না, ভর্তি হয়ে গিয়েছিলো, প্রসেসিং চলছিল, ওখানে সিটি স্ক্যানে পাঠিয়েছিল। সিটি স্ক্যান করতে গিয়ে আমরা আমাদের অক্সিজেন সিলিন্ডার হাতে নিয়ে যেতে নিয়ে যেতে তিনি মারা যান।
হুম।
হ্যাঁ, সেখানেই মারা যান।
সেখানেই মারা গেছে। এখন তাহলে পুজো কী হবে আপনারা?
পুজোর অবস্থা খুব একটা ভালো নয়। আমাদের যে লাইট, যে মাইক বক্স ছিল অলরেডি বন্ধ। পুজোর ওই ঢাকি দূর থেকে আসে, তা ঢাকিটা কোনো রকমে হবে, আর পুজোটা কোনো রকমে করা হবে। একটা পাড়া তো রীতি রেওয়াজ রয়েছে, হুট করে তো বন্ধ করা যায় না। যেটুকু না করার নয় সেটুকুই করবো।
কী নাম দাদা আপনার?
আমার নাম ভোলানাথ মণ্ডল, আমি গ্রামের পাশে।
এবার 46 বর্ষ।
হ্যাঁ
এবার 46 বর্ষ।
হ্যাঁ, 46 বছর।
পুজো কমিটির নামটা একটু।
শঙ্করবাটি দুর্গাপুজো বারোয়ারি committee.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.
Pandua শহরে ঐতিহ্যবাহী পাঞ্জাবির দোকান পাঞ্জাবি স্টোর্স। এখানে পাবেন বিভিন্ন রকমের পাঞ্জাবি, শেরওয়ানি, বিয়ের পাঞ্জাবি, বাচ্চাদের, বড়দের উভয়ের। অষ্টমী নিজেকে পাঞ্জাবি সাজে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। প্রচুর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। আমাদের ঠিকানা পাঞ্জাবি স্টোর্স, শশীভূষণ স্কুলের বিপরীতে, Pandua, Hooghly. Mobile 9051825270।
Power Point, GT Road, Vivekananda Nagar, Pandua, Hooghly. Electric জগতে আলোড়ন সৃষ্টিকারী এক নাম পাওয়ার পয়েন্ট। এখানে পাবেন TV, fridge, washing machine, charger light, পাবেন আরও অনেক কিছু অনেক কম দামে। সঙ্গে থাকছে আপ টু 40% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি। পুজোর কেনাকাটার ওপর থাকছে কুপনের মাধ্যমে আকর্ষণীয় উপহার জেতার সুযোগ, থাকছে ফাইন্যান্সের সুবিধা এবং 2000 টাকা থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট করে টিভি, ফ্রিজ নেওয়া যাবে শুধুমাত্র পাওয়ার পয়েন্টে। এছাড়াও টিভির সাথে ডিশ কানেকশন ফ্রি থাকছে। আরও গিফট পাবেন hair dryer, charger light, sound bar, electric kettle. তাহলে আর দেরি না করে আজই আসুন পাওয়ার পয়েন্টে। আমাদের ফোন নাম্বার 9091239782।
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার ওপর থাকছে আকর্ষণীয় উপহার এবং 2000 টাকা থেকে 3000 টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের ফোন নাম্বার 8910311507। আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো 1999 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, 2499 টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, 4499 টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং 6499 টাকার কেনাকাটার ওপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু 10 থেকে 15% ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।